রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবা ইকরাম, এমনকি মুফাসসির যারা আছেন, এই আল্লাহ তাআলার ডবল শব্দ যেখানে ব্যবহার করেছেন সেই ডাবল শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির বলেছেন, আল্লাহ তাআলা যেখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কথা সেই জায়গায় আল্লাহ তাআলা ডাবল শব্দ ব্যবহার করেছেন। এজন্যে এই সাবিরু শব্দটি আল্লাহ তাআলা ডাবল ব্যবহার করেছেন। সাবিরু ধৈর্য ধরো, অসাবিরু শুধু ধৈর্য ধরলেই হবে না, ধৈর্যের মধ্য দিয়ে প্রতিযোগিতা তৈরি করার কথা আল্লাহ তাআলা বলেছেন। আসুন সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত প্রথম দিকে দিয়েছিলেন, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত তিনি গোপনে গোপনে দাওয়াত দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের এই সুমহান দাওয়াত, এক আল্লাহ যে পৃথিবীতে আছেন এই দাওয়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাণী রসুলের কাছে নাজিল হয়েছেন, এই বাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে প্রকাশ্যে দাওয়াত দিতে পারছিলেন না। আমি প্রায় আলোচনা করতে গিয়ে এক সাহাবীর জীবন থেকে কথা বলতে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিলেন আবু জার গেফারি। আমার আপনার সকলের প্রিয় একটি নাম। এই আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে তখন ইসলাম গ্রহণ করেন নাই। উনি ছিলেন এই আবু জর, ওনার নাম ছিলেন আবু জর, ওনার নামের সাথে গেফার, এই গেফার যোগ করা হয়েছে ওনার বংশীয় একটা মর্যাদার কারণে। উনি হচ্ছেন গেফার গোষ্ঠীর মানুষ ছিলেন, একজন বংশের মানুষ ছিলেন। এই আবু জার গেফারি তদানীন্তন সময়ের গেফার গোষ্ঠীর মানুষদের মধ্যে অন্যতম একজন শিক্ষিত মানুষ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো সাহাবী সবথেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে যতগুলা সাহাবী কালিমা পড়েছিলেন তার ভিতরে অন্যতম ছিলেন হযরত আবু জার গেফারি। ফিরে যায়, আবু জার গেফারি তখন ইসলাম গ্রহণ করেন নাই। উনি ইতিমধ্যে জানতে পেরেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদানীন্তন সময়ে মক্কার মধ্যে সব থেকে উন্নত চরিত্রবান, সব থেকে উন্নত মানুষদের অন্যতম একজন মানুষ ছিলেন। যখন আবু জার গেফারি এদিক সেদিক থেকে মুহাম্মাদের কথা শুনতে পেরেছেন, তখন আবু জার গেফারি উনি রসুলের সাথে দেখা করার জন্য দূর থেকে মক্কার অদূরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে শুরু করলেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই, যেহেতু সাহাবী এজন্য আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ কয়েকদিন খোঁজাখুঁজির পরে আবু জার গেফারি পেলেন। আবু জার গেফারি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন, রসুলের কাছে এসে বললেন, মুহাম্মদ, তখন তো তিনি ইসলাম গ্রহণ করেন নাই, নাম ধরে ডাকতেন, ডেকেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি অমুক অমুক গোত্রের অমুক জন, আমি আপনার কাছে এসেছি, আপনি নাকি নতুন এক ধর্মের প্রচার দিচ্ছেন, আপনি আমাদেরকে আমাকে আপনার ধর্ম সম্পর্কে একটু জ্ঞান দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গেফারিকে জান্নাতি কণ্ঠ দিয়ে রসুলের নিজের কণ্ঠের তেলাওয়াত আবু জার গেফারিকে শোনালেন। আমরা তো কোরআনুল কারীমের তেলাওয়াত রাত দিন চব্বিশ ঘন্টা যদি হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত বাংলা তরজমা না করব বুঝতে পারি না। কিন্তু তদানীন্তন সময়ে কেন এখনো পর্যন্ত মক্কার মানুষেরা আরবি ভাষাভাষী মানুষ, ওরা আরবি শব্দের অর্থ বুঝতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জার গেফারির সামনে কোরআন তেলাওয়াত করেছেন, আবু জার গেফারি রসুলের ভাষা বুঝতে পেরে ভাবতে লাগলেন, তিনি একজন শিক্ষিত মানুষ ছিলেন। আবু জার গেফারি ভাবলেন, এই যে মুহাম্মদ যে কোরআনুল কারীম, অর্থাৎ মুহাম্মদের পক্ষে আসমান থেকে মুহাম্মদের কাছে যে কিতাব নাজিল হয়েছে, যে লিপিবদ্ধকারী নাজিল হয়েছে, এই লিপিবদ্ধ ইসলাম এটা হচ্ছে দুনিয়ার কোনো মানুষের বানানো কিছু হতে পারে না। আবু জার গেফারি রসুলের সমস্ত বক্তব্য কথাবার্তাগুলো শুনে আবু জার গেফারি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। এরপরে ইসলামের যখন ইসলাম গ্রহণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গেফারিকে বলছেন, আবু জার, তুমি তো খুব ভালো করে জানো, এই মক্কার সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ গোত্রের মানুষ, এই মক্কার সমস্ত দায়িত্বশীল আমরা, আমার পিতারা, আমার দাদারা, এরপরও আমি মুহাম্মদ কালিমার দাওয়াত দেওয়ার কারণে, এক আল্লাহর বিধানের দাওয়াত দেওয়ার কারণে আজকে আমি প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারি না। ও আবু জার, পরবর্তী আদেশ না আসা পর্যন্ত তুমি ইসলাম গ্রহণ করেছে এ কথা কাউকে বলবা না। আবু জার গেফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কালিমার দাওয়াত কেন দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গেফারিকে ডাক দিয়ে বললেন, ও আবু জার, আমি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে এই মক্কার মানুষেরা আমাকে কত নির্যাতন করেছে, কত জুলুম করেছে। আমি ধৈর্যের উপরে অটল থেকে কালিমার দাওয়াত দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমার আদেশ না আসবে তুমি কালিমার দাওয়াত দিবা না। আবু জার গেফারি বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি বাড়ি ফিরে গেলাম। আবু জার গেফারি বাড়িতে ফিরে গেলেন। রাতের অন্ধকার যখন হলো, সবাই যখন বালিশে মাথা রেখে ঘুমিয়েছে, এমন সময় আবু জার গেফারি ভাবতে লাগলো, আমি তো এখানে ঘুমিয়ে আছি, জেগে আছি, শুয়েছি ঘুমাবো বলে, আমার পাশেই তো আমার স্ত্রী ঘুমিয়ে আছে। আমি যদি আজকে মরে যাই, রাসূলুল্লাহর ভাষ্য মতে আমাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, কিন্তু আমার পাশে যে আমার স্ত্রী ঘুমিয়ে আছে, আমার স্ত্রী যদি এখন মারা যায় তাহলে তো আমার স্ত্রী জাহান্নামে চলে যাবে। পাশের রুমে আমার চাচা, পাশের রুমে আমার বাবা, আমার দাদা, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী সবাই আছে। ওদের কাছে যদি আমি কালেমার দাওয়াত না দিই, ইসলামের এই সুমহান দাওয়াত যদি আমি না দেই, তাহলে তো ওরা সবাই জাহান্নামে চলে যাবে। এমন কয়েকদিন ভাবতে ভাবতে আল্লাহ রসুলের সাহাবী আবু জার গেফারি সিদ্ধান্ত নিলেন কালিমার দাওয়াত দিতে হবে, যা হয় হবে। রসুলের কাছে আসলেন, রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কয়েক রাত ঘুমাতে পারি না, শরীর আমার খারাপ হয়ে গিয়েছে, চোখের নিচে কাপ আপনার কালো জমা পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমার দাওয়াত, ইসলামের দাওয়াত, জান্নাতের দাওয়াত মানুষদেরকে দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে নিষেধাজ্ঞা দিয়েছিলেন সেই নিষেধাজ্ঞা উঠায় নিয়ে কালেমার দাওয়াত দিতে হবে, এই অনুমতি আমাকে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আবু জার গেফারি দাওয়াত চেয়েছে, এই আদেশ যখন চেয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গেফারিকে ডাক দিয়ে বলে, আবু জার গেফারি, তুমি যখন পথিমধ্যে রাস্তা দিয়ে আসতে কি কি দেখেছো বলো? মক্কার অদূরে কারা কারা ছিল? রাসূলের সাহাবী হযরত আবু জার গেফারি রাসূলের কথার উত্তরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পেলাম মক্কার অদূরে আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, এই মক্কার যত লিডার আছে সমস্ত লিডারের এখানে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এখন যদি তোমাকে আমি ইসলামের এই দাওয়াত মানুষদের মধ্যে দেওয়ার যদি অনুমতি দিয়ে দেই, একটু পরে যখন কাবা ঘরের সত্র যে যে তুমি কালিমা পড়েছো, এই কালিমা যখন প্রকাশ করবা, তোমাকে তখন আবু জেহেল, উতবা, শাইবা, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন তোমাকে নির্যাতন করবে। আবু জার গেফারি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত নির্যাতন জুলুম আমাকে করুক না কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, ঈমান এনেছি, ঈমান আনার পরে ধৈর্যের উপরে অটল অবিচল থেকে ধৈর্য ধরে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার মৃত্যু হয়ে যায়। যদি আমার মৃত্যু হয়ে যায়, এই মৃত্যু হয়ে যাবে শাহাদাতের মৃত্যু, আর আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার এই মক্কার মানুষেরা, আমার গোত্রের মানুষেরা বলতে পারবে না আবু জার গেফারি একা একা জান্নাতে গিয়েছে, আমাকে জান্নাতে নিয়ে যায় নাই। আমি ইমাম হয়েছি, নেতা হয়েছি, মসজিদের দায়িত্বশীল হয়েছি, এলাকার একজন আলেম হয়েছি, কোরআন হাদিস সম্পর্কে ভালো জানি, নামাজ পড়ি, রোজা করি, সব করি, কিন্তু ইসলামের দাওয়াত আমি দিতে পারি না, চাই না, ইসলামের দাওয়াত দিই না। কঠিন কিয়ামতের ময়দানে আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার ভাইকে আপনি নামাজের দাওয়াত দেন নাই। আপনি রোজা করেন, আপনার ভাইকে আপনি রোজার দাওয়াত দেন নাই। আসলে আপনি ইসলামী আন্দোলন করেন, ইসলামী আন্দোলন করলে তার ফল কি? কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনকারীকে কি পুরস্কার দেবে সেই কথা তুমি তোমার প্রতিবেশীকে দাও নাই। কঠিন ওই কিয়ামতের দিন যদি আমার প্রতিবেশী আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করে, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি ইসলামের কথা, কোরআনের কথা, ইসলামের যদি শাশ্বত বাণীর এক বিন্দু একটা শব্দ জানো, নিজে মনে মনে বসে থাকলে হবে না, আরেকজনকে দাওয়াত দিতে হবে যেন তোমার দাওয়াত পেয়ে সে তার পথের দিশা খুঁজে পায়। যতক্ষণ পর্যন্ত না সে তোমার পথের দিশা খুঁজে না পাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর মতো, বিশেষ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সব থেকে বেশি দাওয়াত দিয়েছিল আবু জেহেলের, আর আবু জেহেল ছিল সব থেকে বেশি শত্রুতা করেছে মুহাম্মাদের। সুতরাং আজকেও যদি আবু জেহেলের চাইতেও বেশি কেউ জঘন্য হয়ে থাকে, তাকেও দাওয়াত দিতে হবে ইসলামের দাওয়াত। তবে হ্যাঁ, তদানীন্তন সময়ে আবু জেহেল ইসলামের বিরোধিতা করেছিল, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য মুসলমানদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি করেছিল। এখনো যদি আবু জেহেলের কোন উত্তরসূরি ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যদি প্রতিযোগিতা তৈরি করে, বদরের ময়দানের মতো এখনো আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। দু পাঁচজন, দশজন, একশো জন, দুশো জন থাকলেই আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে বদরের ময়দানে যেমনি ভাবে মুসলমানদেরকে বিজয় দান করেছিল, আমাদেরকে বিজয় দান করবে, ঠিক কিনা বলেন? বিজয় অবশ্যই আসবে, সুতরাং বসে থাকার সময় নয়। এখন গোটা পৃথিবীতে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য বাতিলপন্থীরা বিভিন্ন চক্রান্ত করতেই আছে, করতেই আছে। এমনকি আমার এই সোনার দেশে ইসলাম শিক্ষা বইয়ে আজকে নব্য জাহিলিয়া এই সমাজে ট্রান্সজেন্ডারের মতো আইনও তারা পাশ করে আজকে ছোট্ট ছোট্ট সন্তানদেরকে এই শিক্ষা দান করছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শেষ করে ফেলার জন্য তারা চক্রান্ত করছে। সম্মানিত হাজিরিন, আলোচনায় ফিরে আসি। রসুলের সাহাবী আবু জার গেফারি রসুলের কাছে অনুমতি নিলেন জোর করে। সাহাবীরা কান্না শুরু করেছে, রসুল নিজেও মন খারাপ, চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। কিন্তু আবু জার গেফারি নাসর বান্দা, ইয়া রাসূলুল্লাহ, জীবন যাবে, রক্ত যাবে, হাজার হাজার কষ্ট হবে, তবু ইসলামের দাওয়াত দিব। শত জুলুম নির্যাতন সহ্য করে সাহাবায়ে কেরাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদানীন্তন সময় ইসলামের দাওয়াত দিয়েছে। গোটা পৃথিবীতে এখনো ইসলামের দাওয়াত দিতে দিতে গিয়ে কত বাধা, কত নির্যাতন, কত জুলুম, এমনকি যারা সত্যের কথা বলে, সত্যের পক্ষে মানুষদেরকে আহ্বান করে, কোরআন হাদিসের কথা সঠিকভাবে যারা যোগ জিজ্ঞাসার আলোকে জাতির কাছে উপস্থাপন করে, এদের বিরুদ্ধে কত মামলা, কত হামলা, কত জুলুম, কত নির্যাতন, জেল জুলুম, এমনকি কত মানুষ ফাঁসির রশিতে ঝুলে পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আবু জার গেফারি ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত দেওয়ার জন্য মক্কার অদূরে চলে গেলেন। কাবা ঘরের সামনে গেলেন। আপনারা শুনেছেন কাবা ঘরের যে হাতিম আছে, ওই হাতিমের হাতে হাত রেখে আবু জার গেফারি এবার বলতে শুরু করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে নাই। এদিক থেকে আল্লাহর এই সাহাবী, আল্লাহর নবীর এই সাহাবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করেছে, যখনই কালিমা মুখ থেকে উচ্চারণ করেছে, আবু জাহেল আবু জেহেলেরা বুঝতে বাকি নাই যে আবু জার গেফারি মুসলিম হয়ে গিয়েছে। আবু জেহেল উঠে পড়েছে, উঠে দাঁড়িয়ে মুহাম্মাদের সাহাবী আবু জার গেফারিকে আটকিয়ে ফেলেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলার আর সুযোগ দেয় নাই। আবু জার গেফারিকে গ্রেফতার করে সাথে সাথে তার সাঙ্গপাঙ্গ, তার সৈন্য যারা আছে তাদের সকলকে গ্রেফতার করে ফেলেছে আবু জার গেফারিকে। এ আপনারা যে পার্শ্ববর্তী কথা বলছেন, এটা খুবই একটা বিরক্তকর ব্যাপার। আপনারা যদি কথা বলেন তো দ্রুত, আমি তো এখন ছেড়ে দেবো, বক্তা আসলে তখন কি করবেন? আপনারা এই আদবটুকু রাখতে হবে। মঞ্চের আশপাশে কথা বললে স্লো, আপনি আর সে শুনবে, বাকি কেউ শুনতে পাবে না। এই জন্য আশপাশে যারা আছেন বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা শব্দ করবেন না। আর এই যে পাশে যারা দাঁড়িয়ে আছেন, কি দেখছেন ভাই আপনারা? এখনো তো কিচ্ছু হয় না, আপনারা আসেন, বসে যান, এখনই বক্তা আসবে, এখনই বক্তা আসবে। বিনয়ের সাথে অনুরোধ করছি, এই যে আমার সব যুবক ভাইরা, ভাই এখন গোটা পৃথিবীতে যুবকরাই কিন্তু ইসলামের ঝান্ডা হাতে নিয়েছে ভাই, তোমাদেরকে হাতে নিতে হবে। এই যুবক যারা আছে, এই যুবক সাহাবীদের কথা বলতে গেলে অনেক দূর চলে যাবে। আশা করি বক্তারা আছেন যারা দায়িত্বশীল, আজকের এই মাহফিলের প্রধান এবং বিশেষ মেহমান বিন্দু যারা আছেন কথা বলবেন। আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, বসেন, ভালো না লাগলে উঠে যাবেন, কিন্তু এখন আপাতত পরিবেশ মেনটেন করার জন্য আপনাদেরকে বসতে হবে। ভাই আসেন, বসেন, এ আসেন, বসেন, দাঁড়িয়ে থাকেন না, বসেন। আর যদি দাঁড়িয়ে থাকতেই হয় চলে যান, বসে যান, আসেন, বসে যান, আসেন, আসেন, বসে যান। ভাই আপনারা যদি না বসেন বসবে কারা? বসেন, আসেন। আর দূর দূরান্তে যারা আছেন একটু ক্লোজ হয়ে বসেন। একটি মাসালা বলে ফেলি এখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কয়েক জায়গায় ফাঁকা রাখা যাবে না। যদি ফাঁকা রাখে তাহলে শয়তান সেখানে বসবেন, আর শয়তান বসে শয়তানের কাজ শুধু চক্রান্ত করা। বিশেষ করে যখন স্বামী স্ত্রী ঘুমাবে, আল্লাহ তাআলা বলেছেন স্বামী এবং স্ত্রী হচ্ছে পোশাক স্বরূপ, কাছাকাছি বসবে, কাছাকাছি ঘুমাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন নামাজে দাঁড়াবে তখন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। আর বান্দারা যখন কোরআনুল কারীমের এই বক্তব্য শুনবে, কথা শুনবে, বান্দাদের দায়িত্ব হচ্ছে পাশাপাশি ফাঁকা না রেখে বসে যাওয়া। এখন আপনারা যদি মনে করেন শয়তানকে বসার সুযোগ করে দেবেন তাহলে বসেন, আর যদি মনে না করেন প্লিজ আপনাদের সামনে যার যতটুকু জায়গা আছে একটু আপনি পূরণ করে বসেন। আসেন ভাই, আপনারা সামনে গিয়ে আসেন, আসুন। আবু জার গেফারি, আচ্ছা ওই জায়গায় থাক, ওই জায়গায় থাক, ওই জায়গাটাই থাক, সুন্দর করে দেওয়া আছে না, সম্মানিত হাজিরিন, আসুন আমরা আলোচনায় ফিরে যাই। আবু জার গেফারিকে ওরা গ্রেফতার করে ফেললেন। আবু জার গেফারিকে ডাক দিলেন, ডাক দিয়ে বলছেন, আবু জার গেফারি, ছোট্ট করে বলি ভাই, তুমি অনেক সম্পদশালী একজন মানুষ, তুমি হচ্ছে একজন ধনাঢ্য পরিবারের সন্তান। আবু জার, মুহাম্মদ মূর্খ, তার পিতা নাই, তার মা নাই, এতিম সন্তান, পরের ঘরে লালন পালন হচ্ছে, তুমি তার হাতে হাত রেখে কালিমা পড়ে বিশাল বড় অন্যায় করে ফেলেছ। কত বড় বেঈমানের বেঈমান। আবু জার গেফারিকে এমন করে আস্তে আস্তে বলছেন, আবু জার গেফারি লাল হয়ে গিয়েছেন। তাফসিরে এসেছে আবু জার গেফারি ওদের কথাগুলো সুন্দরভাবে শুনে এক বাক্যে উত্তর দিয়েছেন, জীবন যাবে ইসলাম থেকে সরে যাব না। আল্লাহু আকবার বলেন সবাই। সন্তান শাহরিয়া, হ্যাঁ, তুমি যেখানে থাকো তোমার আব্বার সাথে দেখা করো, তোমার আব্বা খুঁজে বেড়াচ্ছে, স্টেজের বাম হাতে আছে। আবু জার গিফারি যখন এই বক্তব্য দিয়েছেন, আবু জেহেল লাফ মেরে উঠেছে। ওরা সর্ব অবস্থায় ইসলামের ক্ষতি করার জন্য ইসলামের মানুষ যখন চিৎকার মেরেছেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন, তখন তারা ভয় পেয়েছে। আবু জার গিফারি যখন আবু জেহেলের সামনে এই বক্তব্য দিলেন, চারিদিক থেকে ওর সমস্ত যারা সেনাবাহিনী ছিল, অর্থাৎ তার সন্ত্রাসী বাহিনী যারা ছিল, তারা আবু জার গেফারিকে গ্রেফতার করে ফেললেন। এবার লাস্ট ওয়ার্নিং, আবু জার তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, শেষবারের মতো বলছি আবু জার, যদি মুহাম্মাদের কালিমা থেকে সরে না আসো তাহলে তোমাকে আমরা আঘাত করব। আবু জার গেফারি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু, ধৈর্য আছি, শুধু ধৈর্য ধরেছি এটা না, ধৈর্যের প্রতিযোগিতা দেওয়ার জন্য আমি আবু জার প্রস্তুত হয়ে আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু জার গেফারি যখন এই বক্তব্য দিয়েছেন, ওদের তো মাথায় আগুন, চারিদিক থেকে গ্রেফতার। তদানীন্তন সময়ে মক্কার যারা হজ করতে গিয়েছেন, মক্কার এই যে পাথর আছে, পাথর আবু জার গেফারির শরীরে নিক্ষেপ করতে শুরু করেছে। আবু জার গেফারি আবু জার গেফারি শরীর দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে, তারপরেও তারা মারা বন্ধ করে নাই। আবু জার গেফারি অত্যাচার করে করে আবু জার গেফারির শরীর থেকে রক্ত ঝরে ঝরে আবু জার গেফারি অজ্ঞান হয়ে গিয়েছে, এরপরেও তারা আবু জার গেফারিকে মারা বন্ধ করে নাই। এই পৃথিবীর ইতিহাসে সব থেকে নির্মম সন্ত্রাসী ছিল তদানীন্তন সময়ে আবু জেহেল। আর আবু জেহেলের সৈন্যদের কাজ ছিল নৃত্য করা লাশের ওপর।
আবু জেহেলের সৈন্যদের কাজ ছিল নৃত্য করা। আপনারা সকলেই জানেন রসুলের একজন সাহাবী, প্রিয় চাচা হামজা, হামজাকে যখন কাফেররা হত্যা করে ফেলল, হামজার কলিজা তারা চিবিয়েছিল, এমনকি হামজার লাশের উপরে তারা নৃত্য ড্যান্স করেছিল। শুধু এটা নয়, এই পৃথিবীতে নব্য জাহিলিয়া সমাজে নব্য আবু জেহেলের পেতা তারাও, এরা মানুষ মেরে মানুষ হত্যা করে, তার উপরে দাফন মানে নৃত্য করে পৃথিবীর এই মানচিত্রকে কালো দাগের অধ্যায় তারা করে গিয়েছে, ঠিক কিনা বলেন? সেই নজির এখনো পৃথিবীতে আছে। আবু জেহেল আবু জার গিফারিকে মারছে, আবু জার গিফারি কথা বলতে পারে না, অজ্ঞান হয়ে গিয়েছে। এক সাহাবী দেখতে পেয়ে রসুলের কাছে এসে বলছে, রসুল আল্লাহ, আপনার আবু জার গিফারির অবস্থা দেখেছেন? আবু জার গিফারির অবস্থা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দিয়েছেন, দৌড় দিয়েছেন। রসুল এবং তার সাহাবীদের আশা দেখে আবু জার গিফারিকে ফেলে তারা চলে গিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার এখানে যারা বসে আছেন, আমি আপনাদের সামনে এই ঘটনাটা বলার একমাত্র উদ্দেশ্য আমার, তদানীন্তন সময় সাহাবীদেরকে ঈমান আনার বদলতে, শুধুমাত্র ঈমান, অন্য কোনো কিছু নাই, ঈমান আনার বদলতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার সাহাবাই ক্রামদেরকে যে নির্যাতন করেছেন, বর্তমান পৃথিবীতে আমরা যে মারামারি করি, কাটাকাটি করি, আমরা যে মসজিদ ভাগাভাগি করে ফেলেছি, কে হানাফি কে শাফি এই নিয়ে মাতামাতি করেছি, আমরা কি তাদের ইতিহাস জানি? আমরা যে মাতামাতি করি, আমরা তাদের ইতিহাস জানি, কিন্তু তাদের ইতিহাস থেকে শিক্ষা নেই না। সম্মানিত ভাইরা আমার, এজন্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়ারাবিতু। এই অরাবিত তাফসীর করতে গিয়ে তাফসীরে তাফহিমুল কোরআন সহ কয়েকটি তাফসীরে এসেছেন। এই অরাবিত তাফসীর হচ্ছে, কেউ বলেছেন মোরাকাবা করা। একটু আগে ইসলামিক ফাউন্ডেশনের একটি তাফসীর দেখছিলাম, এই শব্দের ব্যাখ্যায় ইসলামিক ফাউন্ডেশন বলেছেন পৃথিবী রক্ষাতে, অর্থাৎ দেশ রক্ষাতে, ইসলাম রক্ষাতে সদা সর্বদা জাগ্রত হয়ে ইসলামকে পাহারা দেওয়া, এই অরাবিত শব্দের অর্থ। তাফসিরে তাফহিমুল কোরআনে সাইয়েদ আবুল আলা মওদুদ রাহিমাহুল্লাহ লিখেছেন, এই শব্দের অর্থ হচ্ছে তদানীন্তন সময়ের সাহাবীদেরকে উদাত মানে উদ্বুদ্ধ করার জন্য, সাহাবীদেরকে ইসলামের পথে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা এই অরাবিত শব্দের অর্থ দিয়েছেন। আর এই অরাবিত শব্দের অর্থ করেছেন যে সদা সর্বদা জিহাদ ফি সাবিলিল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য প্রস্তুত থাকা, এই অরাবিত শব্দের অর্থ। তাহলে কয়টা অর্থ পেলাম? একটা জিহাদ করা, একটা মুরাকাবা করা মানে একটু ধ্যান করা, আর একটা হচ্ছে দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সদা সর্বদা নিজেকে নিয়োজিত করে রাখা। এখন যদি আপনার দেশে ইসলাম বিরোধী কোনো চক্রান্ত তৈরি হয়ে যায়, আপনার দেশ, আপনি আপনার দেশকে স্বাধীন করেছেন, এখন আপনার সেই দেশে যদি অন্য দেশের মাতব্বররা এসে মাতব্বরে ফেলাতে আসে, আপনি কি বসে থাকবেন? আমাদের কি উচিত হবে বসে থাকা? কথা বলেন, বসে থাকা উচিত হবে? ইসলামকে রক্ষায় তদানীন্তন সময়ে সাহাবীরা সদা সর্বদা চেষ্টা করেছেন, আমাদেরকেও এই নাইনটি টু পার্সেন্ট মুসলিম দেশে ইসলামকে রক্ষায়, ইসলামের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যদি আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, আমরা কারা কারা প্রস্তুত আছি একটু দোহাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলে হাতগুলোকে কবুল করে নিক, আমিন। আসুন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। আল্লাহকে আমরা সবাই ভয় পাই? আমরা সবাই ভয় পাই আল্লাহকে? কেমনে ভয় পাই? এই প্রচন্ড ঠান্ডায় জুমার দিনে, আচ্ছা আসুন, আপনি হচ্ছে এই প্রচন্ড ঠান্ডায় জুমার দিন মসজিদে একতলা দুইতলা জায়গা হয় না, কিন্তু ফজরের সময় এক কাতার এক কাতার মানুষ হয় না, ভয় পান কিভাবে? আল্লাহ তো জান্নাতে যখন ঢোকাবে জান্নাতীদেরকে, আর যারা জাহান্নামে যাবে, এই তার মধ্যে তো আমরা এক কাতার থাকবো। আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লোক দেখানো মুসল্লি। জুমার দিন যদি নামাজ পড়তে না যায়, হয়তো আমাকে মুসল্লি বলবে না, হয়তো আমাকে মুসলিম বলবে না। এই মুসলিম সাজার ভয়ে যারা জুমার দিনে সারা বছর সুযোগ পায় না, প্রতি সপ্তাহে সুযোগ পায় না, পেয়ে জুমার দিনে নামাজ আদায় করতে যায়,
নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন হচ্ছে না, বিশেষ বক্তার আগমন। সবাই একটু শক্তি দিয়ে বলেন নারায়ে তাকবীর। তেতুলিয়াবাসীর পক্ষ থেকে, জীবননগরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলোচনা শেষ। অত্তাকুল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছে আল্লাহকে ভয় করো, অত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা বিজয় বিজয় নিয়ে আসবে। আল্লাহর ভয় করার বিনিময়ে এই দুনিয়াতে ইসলাম বিজয় হয়েছেন। আল্লাহকে ভয় করে সাহাবায়ে কেরাম কিন্তু জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। এজন্য আমরা যারা আছি আল্লাহকে ভয় করার মতোই করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।